নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের মুখে স্বাদ লেগে থাকার মতো পটলের ভর্তা করে দেখাবো। আশা করি এই পটলের ভর্তা বানানো দেখার পর আপনাদের ভালোই লাগবে। তো পটল ভর্তা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু পটল খোসাসহ আর কিছু পটল খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পটলগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকেই কড়াইতে গরম জল করতে দিয়েছিলাম। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন পটলগুলো দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর পটলগুলো যখন সেদ্ধ করবেন অবশ্যই কিছু কাঁচা লঙ্কা আর একটু নুন দিতে ভুলবেন না। এবারে সব কিছু মিশিয়ে এই পটলগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, একটা ঢাকা দিয়ে এই পটলগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এই পটলগুলো জল থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 4টে ভাজা চিংড়ি মাছ। যদি আপনাদের ঘরে চিংড়ি মাছ থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আবার যদি না থাকে কোনো অসুবিধা নেই। এবারে মিক্সিং জারের ঢাকাটা বন্ধ করে খুব ভালো করে বেটে নিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরা আর একটু রসুন কুচি। এবারে তেলের সঙ্গে এই রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, রসুন কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, তার সাথে 4-5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এই পেঁয়াজগুলো ফোড়নের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ আর রসুন কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সেই পটল। এবারে পেঁয়াজ আর রসুনের সঙ্গে এই পটলটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, খুব একটা সময় ধরে রান্না করার দরকার নেই, 5 থেকে 7 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। মানে যতক্ষণ না এই পটলটা একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে করে পটলের ভর্তার কালারটা সুন্দর হবে। তারপর সব কিছু মিশিয়ে দিয়ে আমি এই ভর্তাটা আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই ভর্তাটা কিন্তু আমি 7 মিনিট ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন কিন্তু আপনারা দেখে নিতে পারেন এর মধ্যে লবণ আর ঝালটা ঠিক আছে কিনা। আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এরকম করে পটল ভর্তা করে অবশ্যই একদিন খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।